হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল হসপিটালে নিয়ে গেছিলাম, উফ একটা ব্রণ উঠছে, অনেক ব্যথা। যাই হোক, গতকাল হচ্ছে দাদাবাবুকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম, ডক্টর দেখিয়েছি। তো ওনারা বলে দিয়েছেন অপারেশন ছাড়া এটা যাবে না, অপারেশন করতেই হবে। তো অপারেশন হবে আগামীকাল। তো চলুন দাদার সাথে আপনাদের কথা বলে দিয়ে দেখি উনি আসলে মানসিক দিক দিয়ে মানে ই হয়েছে কিনা, রেডি হয়েছে কিনা। উনি একটু ভয় ভয় পাচ্ছেন। আমি ওনাকে সাহস দিয়েছি, সবাই সাহস দিয়েছে যে তেমন কিছু না, তারপর অপারেশন হবে তো বয়স্ক লোক, তো ভয় পাচ্ছেন। আর ভয় পেলে আমার আসলে ভয় করে, কারণ একটা দায়িত্ব নেওয়া, এরকম একটা দায়িত্ব নেওয়া আসলে এটা কিন্তু একটা রিস্কের ব্যাপার। তবুও যদি এরকম রিস্ক নিয়ে যদি তার ভালো হয়, ভালো হোক, আমার দ্বারা যদি কোনো উপকার হয় হোক। আর হচ্ছে আমি ওনার ওনার যে ভাতি যারা আছে তাদের কাছে পারমিশন নিয়েছি, তারা বলেছেন ঠিক আছে করাও, এটা একটা ভালো কাজ, যদি করাইতে পারো তাহলে করাও। ওনার তো আর টাকা পয়সা খরচ করে জিনিসটা করতে পারবে না কেউ, যেহেতু কেউ বলবো না ওনাকে আমি, উনি আসলে ওনাদের কাছে আমার কাছে ভগবানের মতো। তো উনি যখন করাতে চাচ্ছেন তাহলে করিয়ে দাও আর কি, ওনার যে নান্দা যে ভাতি যারা ওনারা বলেছেন। তো এখন ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, তো যে কাজ যে কথা সেই কাজ। আজকে চলেন একটু দেখা টাকা করে নিয়ে আসি, আপনাদের সাথে কথাটা তো বলে নিয়ে আসি। আগামীকাল সকাল মানে অ্যাডমিট লিখিয়ে নিয়ে আসছি আমি, ওই যে ভিডিওটা ছাড়ছিলাম সেখানে বলাই আসছে যে অ্যাডমিট লিখিয়ে নিয়ে আসছিলাম। একদিনের জন্য ভর্তি করে রাখিনি, বাড়ির কাছেই তো হসপিটালের জন্য আর ভর্তি করে রাখিনি। ভাবলাম যে এসে সকালে এসে তারপরে হচ্ছে অ্যাডমিট হবো, তারপর ওই দিন অপারেশন হবে। তো কালকে সকালে নিয়ে যাবো। সবাই দাদার জন্য ashirbad করবেন। আর চলেন দেখি দাদা বৌদি কী করতেছে, ওনাদের সাথে একটু কথা বলে দিই ওনারা কি বলে। তো দেখতে থাকুন আর ভালো থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ফ্যামিলি করে নেবেন এবং আমার ফ্যামিলি হবেন সবাই। যাও যাও।
ঠান্ডা লাগবো।
নিচে যাচ্ছি, এই যে তে দাদা তুমি কি প্রস্তুত? কালকে তো জান লাগবো হাসপাতালে, অ্যাডমিট তো লিখে নিয়ে এলাম, অপারেশন হইতে
সকাল
সবাই কইছ পুলক কাকা গো, তারপর স্বপন কাকা রে
না কই না, এই মানে ডিলার কাছে কইছি, ডিলার করে দাদা আমি আমার অসুবিধা চিন্তা করিস না, তুই ডাকবি
জানেও তাই না, তোমার জানান দরকার, তুমি জানেও।
সবাই আটটা গেলে কপি আছে
হ্যাঁ হ্যাঁ সকাল জানলাম কালকে।
ওর মা নিম না তারপরে
কে বুদ্ধি যাবো না, যাবো না,
কারণ দুবার যাবে ওখানে বাদ নিয়ে
অপারেশন হলে খাবার দেবো নাকি জানান যাবো না, তারপরে অবস্থা।
এটা কোনো মানে
কথা শুনলাম না মানে
ওই যে এর কাছে হইন
কালকে না, তারপরের দিন কালকে যদি অপারেশন করবো, তার তারপরের দিন ভর্তিটা রাখো, তারপরের দিন চলি
কালকে তো অপারেশন হবো, কালকে তো থাকবোই বুদ্ধি, একদিন রাখে বলে। হ
একদিন অপারেশন তো
পানা কাটপার যে যে চশমা যে কপাল উঠে থয়ে নই বেজেনে থয়ে নই, তা চলবো না কিন্তু।
পানা কাট পারে যাবো না,
হ ঘরে ঘরে বেরোনি যাবো না পনেরো দিন মনে করো,
না করান যাব না।
পনেরো দিন একবারে জল জল যাবো না, পনেরো দিন স্নান করে নাকবো, ওই যে এমনি করে মাথা পুষণ নাকবো আর চল জল নাকবো পনেরো দিন।
যে কয়দিনই কয় আর কি।
আমার ওষুধ ওষুধ দেখছি চোখের মধ্যে যেন জল না যায়, কই আই দেবে তারা।
এই বছরই সবাই
আচ্ছা ওটা তো কি
কর্ম তো খারাপ বাবা, কথা বলা যায় না।
না, এটা কোনো চিন্তা ভাবনা
এমনি ভয়ের কিছু নাই, তুমি ভয় পেও না, তুমি শক্ত থেকো না।
এটা কম্পিউটার এটা কোনো ওই দৌড়াদৌড়ি পারে রে।
সবার কাছে ashirbad চাইবে, আমি যদি ভালো অবসরটা হতে পারি, চোখ যেন ভগবান আমার ভালো করে, এইটুকু ashirbad সবার কাছে চাইবে আর কি।
দশজনের ashirbad দিয়েছে, ashirbad
দশজন আছে, হ্যাঁ এটা ঠিক।
দশজনের ashirbad করলে ভালো হইবই, ভালো হইবে। দুনিয়ার মানুষ তো উবারি নিছে, ডরান যাব না, ভয় পান যাব না। কালকে জানি বালালে জানি এলো অপারেশনটা হইয়া হারো, সুস্থ জানি থাকো, এটাই দশজনের কাছে ashirbad চাই, জানি ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে জানি অপারেশনটা হয়।
বয়ে যাবো কি আপনি তো আশীর্বাদে নিয়ে যাইতেছি, অবসর করবো, অবসর জানি আমি সাকসেসফুল হতে পারি। আমাদের জন্য সবাই আপনারা একটু ashirbad করবেন। আর যারা যারা আমার আমার অবসরের পদ্ধতি নিচে পেশাল পারতেছে, তারা যেন দুই চোখে আমি ভালোভাবে দেখতে পারি, সেই জন্য সুখী থাকে, ভালো থাকে, সুখে থাকে, পুত্র সন্তানদের ভালো থাকে, মা বাপ কাছে থেকে থাকতে পারে, আনন্দে থাকতে পারে, এইটুকু আশীর্বাদ করি।
ভালো থাকে চাচা,
অনেক অনেক যারাই কইছেন, যেই কইছেন তারা জানি আমি খুব ভালো চোখে দিয়ে দেখতে পারি, এটুকু আশীর্বাদ করি আর কি। হ্যাঁ, আপনারা আশীর্বাদ করেন।
কালকে অপারেশন।
হ্যাঁ, কালকে অপারেশন করবো আর কি সকালে।
কালকে
ওখানে কি করবো, না করে তো উপায় নাই, চোখে না দেখলে আরো বিপদ। আমি যদি ভালোভাবে অবশ্যই আপনি সবাই দেখতে পারি, এইটুকু আশীর্বাদ করবেন। সবাই ক্ষমতা আল্লাহ হয়তো আশীর্বাদে ওখানে যাবো আর কি। আপনারা আপনারা কি মনে করছেন জানি না, আর আশাবাদী আমি।
পাশে খাইবে
আপনারা আপনি কথা কি বলবো, আমার কোনো বাসা নেই, আমার কোথায় খালি এত কথা আমি করে যেতে পারছি, কিন্তু আমি বর্তমানে আমি কথা করতে পারি না। আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে গা, এলোমেলো হয়ে গেছে গা। তবে যেই আমার অপারেশনের
বানিয়েছে।
বাড়ি দিচ্ছে, তাহলে আমি আশীর্বাদ করি জীবনে জানি বাইরে থাকলে তার চেহারাটা তা দুই চোখ দিয়ে দেখতে পারি, এইটুকু আশীর্বাদ আপনার কাছে সবাই কাছে চাই।
বাড়িতে যাও। আচ্ছা
এবং সেটা সুখী হয়, মা বাপ ভাই বোন পুত্র সন্তান নিয়ে জানি সুখী হয়, এটুকু আশীর্বাদই করি, আর কিছু চাই না আপনাদের কাছে।
ঠিক আছে, বৌদি তুমি গরু ঘরে দেবে না? গরু ঘরে তোলা দাও গা।
হ্যাঁ, গরু ঘরে তো মুসান দাও তো কাইলে
হ, সন্ধ্যা গেছে গা। তাহলে কালকে একটু সকাল সকালই জানাবো, বুঝছো? আটটার আগে জানাবো। দুটা বাড়ি ও হইতে হইতে রাত দিকে উঠতে সমস্যা।
আমি মিস করি মানে
রান্না গেলে পোলার এই ভেজালটা কম থাকে,
হ দিও, হ তা আছে।
আগামী সব মিস করি মানে
হ মনে বাপেও কইছে কইছে দেন থুয়ে যাম উঠে একটু ডর ডর করে।
রান্না গেলে ভেজাল থাকে না।
তাও যে ফুলক কাকা গোটু কইও আমার নগে তার দেখা হলো না, কয় দে কইও যে নোস কইও, আবার ঠেকা ধরবো যে নাই কই শিল্পী কইছে নগে যাবে এই কথা আমার কথাই কইও।
তোমার যাবো আমি,
সমন কাকা তো কইছে যাইবো।
তোমার
সমানে বয় চাল কয়ে দিছে, সমান যায় আর কোনো কালকে কইছে কমান
হ মনে করো কিছুই না, খালি লগে একটু থাকার বুঝো নাই, থাকলে সাহসটা হয়।
আমি যাবো তো, আমি যাবো আর কি।
যাও তাহলে যে দেহাটা করে হোক জানে কই হোগা দেহাটা করে হোগা। আর ওই যে ওই ছেলেটারও ফোন করো, ও জানি একটু হবি তবি তাহে।
ওই তো রানবো বাড়বো খাইবো দেশে
হ্যাঁ
ওই সারা নিয়েছে ও
রান্দা থুয়ে এখন লাগবো।
রেন্দে থইব, হ মায়ের নিকে তো রেন্দে থোয়ানো, মায়ের তো খাইব। তো যাই হোক, এই যে আসলাম, কালকে দাদা নিয়ে যাবো, আপনার সবাই আশীর্বাদ করেন। আমি যে আমি যে দায়িত্ব নিছি, যত এত বড় দায়িত্ব আমি যে সাহস করে নিছি, এটা যেন আমি সাকসেস করা পারি, এনার চোখ যেন ভালো হয়, আপনার আশীর্বাদ করেন, ভগবান যেন এনার দুই চোখে সুন্দর দৃষ্টি দেয়।
ভালো
বয়স হয়েছে এখন, তারপরে ও যে প্রবলেমটা সেটা যেন না থাকে।
বলতেছে আমার শিল্পী যতটুকু করবার হয়েছে বোঝা যায় যে শিল্পীর ভগবানই পাড়িয়ে দিচ্ছে আমার প্রতি। সব কিছু নিয়ে যায় নিয়ে আসে, কোনো হালে যাবে দেয় না, কোনো হালে যেখানে যায় লগে যায়। শিল্পী আমার প্রতি যা করবার হয়েছে ও শিল্পীর দাম আমি দিতে পারবো না। অনেক টাকা পয়সা নেয়, চালাতে পারে না, কিন্তু আমাদের প্রতি যা টান হয়েছে আমার দুই চোখ আশ্বাস দিন দেয় না।
খালি ashirbad করো আমারে,
ওখানে কোন সময় ফোনে গেলাম খালি চিন্তা করে দেখে আর লগে লগেই থাকে।
আমারে খালি ashirbad করো দাদা, আর কিছুই লাগবো না, তোমার টাকা পয়সা লাগবো না,
আমি খালি ashirbad করি শিল্পী যেন সুখী হইতে পারে, ছেলে মেয়ে যেন মেয়ে থাকতে পারে, এইটুকু ashirbad আপনারা করবেন।
সেটাই।
আমিও করি, কিন্তু এতটুকু তো করবো শিল্পী আমি ধারণা করি নাই। তবে সবাই একটু ashirbad করে শিল্পী শিল্পীর একটু ashirbad করে আপনারা।
যাই হোক, তাহলে তুমি একটু যাও, সন্ধ্যা হয়েছে গা, দেখা করে হোগা। শিল্পীরা সবাই ashirbad করবানছে, তোমরা তো পড়ালেখা পারো না, তাইতে আমার কমেন্টে সত্য সত্য কমেন্ট আমার খালি সবাই ashirbad দিবেন। সে যাও তাহলে তুমি দেখা করে হোগা আর কয়া হোগা, কয়া হোগা।
যাও, ওই যে পয়সা নিয়ে যাও।
কালকে সকাল সকাল যামু, গেলে নোস কেরা যাবি, শিল্পীও কয়ে দিছে আমার কথা কয়, আমি তো জানলাম না জলসের উমরে পোলহান নিয়ে।
না না করবেন না ওকে নিয়ে, না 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 করবেন না না।
হ্যাঁ তাও না আবার কবে যে কইলো না, তুমি কওগা তাই হবো, কওগা কয়া হোগা, একটু কষ্ট করে যে দেখা করে হোগা, কয়া হোগা। তাহলে আমি যাই গিয়ে বুদ্ধি, সন্ধ্যা আছে গা, সন্ধ্যা টন্ধা ধরো, গরু টরু করে দাও। তো আপনার সবাই ashirbad রেখেন, যেভাবে ভালোবাসা রাখতেছেন এভাবে রাখেন, সুন্দর দৃষ্টি রেখেন দাদা বৌদির প্রতি, আমার প্রতি। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, বৌদি আবার গরু করে দিব। হ্যাঁ চলো বাড়িতে।